হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন INDIAN COIN HUNTER Bangla। তো আজকের মেন টপিক কোনো স্পেশাল কয়েন নিয়ে না, আর কোনো স্পেশাল ভ্যারাইটি নিয়েও না। আজকের topic only silver coin, British India silver coin হোক বা রিপাবলিক ইন্ডিয়া সিলভার কয়েন হোক, সেটা নিয়ে টপিক। তো সিলভার কয়েনের বন্ধুরা সব থেকে বেশি দাম দিয়ে এখন আমরাই পারচেস করছি। আপনাদের কাছে যদি কোনো ধরনের সিলভার কয়েন থেকে থাকে আপনারা অবশ্যই নিয়ে আসুন তার ন্যায্য মূল্য পাওয়ার জন্য। বন্ধুরা, প্রচুর চ্যানেল আছে, প্রচুর বায়ার আছে, সবসময় যাচাই করে নেবেন কে দামটা সঠিক দিচ্ছে, তারপরেই তার কাছে ভিজিট করুন বা সেল করুন। আপনার পছন্দ হলে সেল করবেন, না হলে করতে হবে না। বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণ সিলভার কয়েন ক্রয় করেছি, একটা ছোট শ্যুট করে নিচ্ছি যাতে আপনারাও দেখতে পান যে কী ধরনের সিলভার কয়েনগুলো সব সেল হয়। বন্ধুরা, সিলভার কয়েন নির্দিষ্ট কোনো দামের হয় না, বিভিন্ন রকম দামের হয়, সব কয়েনের দাম এক হয় না। আবার অনেক কয়েনের দাম যেগুলো নর্মাল হয় সেগুলো সব কয়েন একই দামের হয়ে থাকে। দেখিয়ে দিই আপনাদেরকে সেই সব সিলভার কয়েনগুলো একটা একটা করে ছোট ছোট করে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর সিলভার কয়েন এসছে। দেখুন বন্ধুরা, প্রচুর সিলভার কয়েন, নয় নয় করে কয়েকশো পিস, এক পিস দু পিস নয় বন্ধুরা, এক পিস দু পিস নয় বন্ধুরা, কয়েকশো পিস সিলভার কয়েন। দেখিয়ে দিই কিছু কিছু আপনাদেরকে। আমরা যে দামে সিলভার কয়েন পারচেস করছি তাতে সবাই খুশি এবং খুশি মনেও দিয়েও যাচ্ছে। এবং দামটা আমরা এখন বলবো না কপি হয়ে যাওয়ার জন্য, কপি হলে হবে না, কপি করবো না বলেই আমরা দামটা বলবো না। দেখুন বন্ধুরা, এই হচ্ছে রানী ভিক্টোরিয়া, এই এসে গেল বন্ধুরা এডওয়ার্ড, আরও জর্জ সিক্স রয়েছে আপনাদের সামনে, জর্জ ফাইভের কয়েনও রয়েছে, ছোটো কয়েনও রয়েছে। এই যে জর্জ ফাইভ, প্রত্যেকটা কয়েন কিন্তু সিলভার কয়েন, প্রতিটা কয়েন সিলভার কয়েন। এই যে রিপাবলিক ইন্ডিয়া সিলভার কয়েন দশ টাকার, এটাও কিন্তু বন্ধুরা সিলভারের হয়, হ্যাঁ, তবে পার্সেন্টেজ খুব কম থাকে। এই দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে সিলভার কয়েন, প্রচুর। এই ধরনের যদি কয়েন আপনাদের কাছে থেকে থাকে আপনারা নিয়ে আসুন, ন্যায্য মূল্য কিন্তু বন্ধুরা আমরা কিন্তু বাজারের মধ্যে সর্বোচ্চ মূল্য দিয়ে ক্রয় করে থাকি। আপনাদের কাছে যদি এই ধরনের সিলভার কয়েন থাকে অবশ্যই নিয়ে আসুন, অবশ্যই ভালো দাম পাবেন এই ধরনের। আর যে সকল দাদাভাই বন্ধুরা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত আপডেট আপনাদের কাছে সর্ব সবথেকে আগে পৌঁছে যায়।
আর যে সকল মানুষরা বলছেন দাদা নাম্বার পাচ্ছি না, নাম্বার পাচ্ছি না, দাদা ভিডিওর যেখানে লেখা থাকে যে কী টপিকের ভিডিও, সেখানটা সার্চ করলেই কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের রিপ্লাই, প্রত্যেকটা রিপ্লাইয়ের নাম্বারও দিয়ে দেওয়া হয়। আর আপনারা যারা আসতে চাইছেন তাদের সব সকলকে বলছি, হাওড়া বর্ধমান মেন লাইনে খন্যান স্টেশন, হুগলি জেলাতে আমার বাড়ি। হাওড়ার দিক থেকে এলে বন্ধুরা Howrah Bardhaman main line local গাড়ি চাপতে পারেন, মেমারি লোকাল চাপতে পারেন, পান্ডুয়া লোকাল চাপতে পারেন, যে কোনো গাড়িতে আসতে পারবেন। আর বর্ধমানের দিক থেকে যে সকল দাদাভাইরা আসছেন তারা হাওড়া বর্ধমান, হাওড়া যাবার মেন লাইন লোকাল ধরে আসবেন, খন্যান স্টেশনে নামবেন, নেমে আমাকে ফোন করবেন, অথবা ফোন না করলেও হবে, সোজা হেঁটে চলে আসবেন জিটি রোড চৌমাথা। জিটি রোড চৌমাথায় এলে ফোন করলেই কিন্তু আমি বলে দেবো বা আমি হাত দেখিয়ে দেবো যে আমি কোথায় আছি। আমার দোকানে আমি ক্রয় করি এগুলো বন্ধুরা। আর যে সকল দাদাভাইরা শিয়ালদার দিক থেকে আসতে চাইছেন তারা সকাল দশটার মধ্যে একটু চেষ্টা করবেন যেন আপনারা শিয়ালদা স্টেশনে চলে আসেন, এবং শিয়ালদা স্টেশনে এলে দশটা পনেরোতে শিয়ালদা থেকে বর্ধমান লোকাল পাওয়া যায়। এই বর্ধমান লোকাল ধরে এক টানা আসতে পারবেন। ব্যান্ডেলের পর চার নম্বর স্টপেজ বন্ধুরা, বেশি দূর নয়, ব্যান্ডেলের পর চার নম্বর স্টপেজ খন্যান স্টেশন। প্রথমে আদিসপ্তগ্রাম, মগরা, তালান্ডু পার হলেই কিন্তু বন্ধুরা খন্যান স্টেশন। আর খন্যান স্টেশনে এসেও ফোন করতে পারেন যে কীভাবে আসবো, নয়তো খন্যান চৌমাথাতে এসে গেলেও কিন্তু হয়ে যাবে। বন্ধুরা আজকের জন্য এখানেই ভিডিওটি শেষ করলাম। এই ধরনের সিলভার কয়েন থাকলে আপনারা অবশ্যই নিয়ে আসুন এবং ভালো মূল্য নিয়ে যান কিন্তু বন্ধুরা। এগুলো আমরা ডেট ওয়াইজ, ভ্যারাইটি ওয়াইজ বেছে বেছে কিন্তু দাম দিই, তারপরও নর্মাল মূল্যটা দিয়ে থাকি। সবথেকে নর্মাল মূল্য তো একটা আছেই, সেটাও সবথেকে সর্বোচ্চ মূল্য আমরা দিয়ে থাকি এলাকার মধ্যে, বা বলুন যে এই লাইনের মধ্যে সর্বোচ্চ মূল্যটা কিন্তু আমরাই প্রদান করে থাকি। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।